Natore এ নকল বীজে ১০ বিঘার ধান নষ্ট, সর্বশান্ত এক কৃষক পরিবার।
10 বিঘা জমির জন্য 39 ধানের বীজ নিই, কিন্তু সেখানে ভাইজির পরিমাণ বেশি, আমার ধান চিটা হয়ে যাচ্ছে, ধান ফোলা শেষই হয়নি কো।
এখন ধানটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। সামনে
বাজার থেকে নকল ব্রি ধান ৩৯ জাতের ধান বীজ কিনে ১০ বিঘা জমিতে বপন করেন Natore এর গুরুদাসপুরের কৃষক শফিকুল ইসলাম। এতে প্রতারণার শিকার হন তিনি। বুনতে থাকা স্বপ্ন বাস্তবে রূপ নেওয়া জমির ধানগুলো চিটা হয়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েন সে। এটা প্রতিরোধে কৃষি অফিসের পরামর্শ নিয়েও কোনো লাভ হয়নি। রহমান বীজ ভান্ডার বিক্রেতার বিচারের দাবি জানান সর্বশান্ত হয়ে পড়া কৃষক। Natore এর বিশেষ প্রতিনিধির তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর Gurudaspur উপজেলার একটি ইউনিয়ন মসিন্দা ইউনিয়ন। এই ইউনিয়নের মাছপাড়া বিলে কৃষক শফিকুল তার ১০ বিঘা জমিতে বপন করেন ব্রিধান ৩৯ জাতের ধান বীজ। পৌর সদরের চাঁচকৈড় বাজারস্থ রহমান বীজ ভান্ডার থেকে সেই ধান বীজ ক্রয় করেন। এর মধ্যে বিএডিসির ১০ কেজির ২ বস্তা ও রহমান বীজ ভান্ডারের নিজস্ব মোড়কের ১৬ প্যাকেট বীজ ছিল। ১০ বিঘার জমিতে ১২০ দিন মেয়াদে সে ধান পরিপক্ক হয়নি। ধানে শীষ গজালেও তা চিটা হয়ে যাচ্ছে। এ আবাদে ১০ বিঘায় জমিতে খরচ হয়েছে ১,৩০,০০০। ঠিকমতো ফলন হলে ১০ বিঘা জমিতে ধান পাওয়া যেত প্রায় ২০০ মণ। বর্তমানে ধানের যে অবস্থা, তাতে কাটায় খরচ উঠায় দায় হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত কৃষক শফিকুল ইসলাম বলেন,
রহমান বীজ ভান্ডার থেকে 10 বিঘা জমির জন্য 39 ধানের বীজ নিই, কিন্তু সেখানে ভাইজির পরিমাণ বেশি, আমার ধান চিটা হয়ে যাচ্ছে, ধান ফোলা শেষই হয়নি কো। আমি আর ক্ষতিপূরণের জন্য সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
সরকার ও স্থানীয় প্রশাসনের নিকট বিচার চেয়ে ক্ষতিগ্রস্ত কৃষকের বাবা মোজাহার আলী কান্নাজনিত কণ্ঠে বলেন, দুশ্চিন্তায় আর সামনে রবিশস্য আবাদ করতে না পারায় আরও সর্বশান্ত হয়ে পড়বে তার পরিবার।
ধরুন এখন ধানটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। সামনে একটা আবাদ, আবার আমি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশাসনের কাছে, সরকারের কাছে আমার দাবি, আমার খাবারের জন্য।
আমি ক্ষতিপূরণ কিছু চাই, তাছাড়া আবাদ করার উপায় নাই।
প্রতিবেশী কৃষকরা জানান, শফিকুলের সাথে তার পার্শ্ব জমিতে ব্রিধান ৩৯ জাতের ধান বীজ বপন করেছিলেন। তাদের ধান ঘরে উঠে গেছে, কিন্তু শফিকুলের ধান আজও মাঠে রয়ে গেছে। এর সুষ্ঠু বিচার চান তারা।
পাশের জমি আমি চাষ করি, একই ধান লাগাই, তার ধান হচ্ছে রহমান বীজ ভান্ডার থেকে, আমি শান্তা বীজ ভান্ডার থেকে। আমার ধান কেটে আমি রসুন লাগানোর অলরেডি শেষ করছি, কিন্তু এই ধান এখনো ফুলাই শেষ হয় নাই। এর ধান যে অবস্থা এখন, এই ধানে লেবার খরচ উঠবে না, আগামী একটা আবাদও মার যাবে। এখন আমরা এর বিচার চাই।
যে ক্ষতিটা হয়েছে অবশ্যই আমরা চাইবো এই ক্ষতির পরিমাণ হয়তো সবটা করা যাবে না, তবে কিছুটা পোষায় দিতে হবে যেন পরবর্তীতে কৃষক এখান থেকে উৎসাহ পায়, আর পরবর্তীতে এ ধরনের কাজ যেন আর কোনো কৃষকের সাথে না করা হয়।
ব্রিধান ৩৯ জাতের ধান বীজ কিনে কৃষক শফিকুল ক্ষতিগ্রস্ত হয়েছেন মর্মে অভিযোগ পেয়েছেন তিনি। বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলে জানান কৃষক বিভাগের এই কর্মকর্তা।
জি, যে এখন আসতেছে, আসি কয়া চলে যাচ্ছে, তো বললাম একদম 10 কাঠা এক বিঘ হলেও আসি বলে আপনি চলে যাবেন, আমার সবই।
আপনার পাশে পাশে যাবো।
আমরা এ ধরনের একটি অভিযোগ পেয়েছি এবং আমাদের কর্মকর্তাদের মাধ্যমে আমরা সরেজমিনে মাঠটি প্রদর্শন করেছি। এখানে কোনো ধরনের অসঙ্গতি হয়ে থাকলে আমরা সরকারি বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার বলেন, বিষয়টি খতিয়ে দেখতে কৃষি অফিসকে দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্ত সাপেক্ষে অভিযোগের সত্যতা পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Shila Akter, desk report, Channel A News.
গুরুদাসপুরের একজন কৃষকের কাছ থেকে আমরা রহমান বীজ ভান্ডারের বিরুদ্ধে একটি অভিযোগ পেয়েছি। অভিযোগ তদন্তে ইতিমধ্যে উপজেলা কৃষি কর্মকর্তাকে দায়িত্ব প্রদান করা হয়েছে। তদন্ত প্রতিবেদন সাপেক্ষে যদি অভিযোগ প্রমাণিত হয় তার বিরুদ্ধে দ্রুত যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।